হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো কি বলবো, আমি তো কিছুই বুঝতে পারছি না। আসলে সোনাকে তোমাদেরকে তো বলেছিলাম সোনাকে গোপাল সাজাবো, তো ও জেগে থাকা অবস্থায় কিছুতেই সাজাতে দিচ্ছিল না, তার জন্য কিন্তু ও ঘুমিয়ে পড়েছে। তারপরে সাজানোর চেষ্টা করছি। তো দেখো এরকম অবস্থায় আছে আপাতত, আর সব ঘেটে ঘুটে একদম এক করে দিচ্ছে। আর এই দেখো এই হার কানেগুলো মানে সেট করে নিয়ে এসেছিলাম আমি দোকান থেকে। তার কিছুক্ষণ পরে আধ মানে হাফ পথে উঠে পড়েছে।
আমাদের শুনু।
দাঁড়াও, ওই দেখো মানে পাখি দেখো, ওই যে পাখি, ওই যে পাখি, দাঁড়াও
ওর মোর হাতে ওইগুলো কি দিছো, সাদা আর লাল গুলো?
পাখি দেখো, ওই যে পাখি।
ও লালগুলো বুঝেছি।
সোনা উঠে তো কিছুতেই সাজাতে দেবে না, সে কি মানে দুষ্টুমি করছে কি বলবো, মানে এখানে চুলকাচ্ছে ওখানে চুলকাচ্ছে, এখানে টান দিচ্ছে ওখানে টান দিচ্ছে। তো অনেক কষ্ট করে দেখো সাজানো হয়েছে। ফাইনাল লুকটা কিন্তু এরকমই ছিল।
ওই তো
আরে ওইদিকে অত কথা বলো না, এইদিকে দেখো।
দাঁড়াও, এটা এটা দাঁড়াও,
আবার করো, আবার করো, আবার ও করো,
তো সোনাকে তো আমার কাছে তো খুবই সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো বাঁশিটা বাজানোর চেষ্টা করছিল, মানে মাঝে মাঝে একটু একটু বাজছিল। আর এই দেখো মানে খুব বসবে না কিন্তু,
বাজাও বাজাও, উ উ উ
তা
উ করো, বাজাও। কই
কিছুতে কিন্তু বসতে চাইছে না। এটা ওটা দেখিয়ে কিন্তু ওকে বসিয়ে রাখা হয়েছে। আর এই দেখো হাতে থেকে এটা কিন্তু খোলা হয়ে গেছে, আর মাথায় যেটা না ওই দেখো ওটাও খোলার চেষ্টা করছে, কানে টানে কিন্তু সব খোলা হয়ে যাচ্ছে।
বাজাও, না বাজাও, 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 ওই তো বাহ,
ওই তো আছে, ওই তো, বাজাও বাজাও।
মাথায় যেহেতু মুকুট পায়নি, এই মাথার এটা কিন্তু মা নিজের হাতে করে তৈরি করে দিয়েছে। এই দেখো টান দিয়ে খুলে দিল। তো এটা ওটা দেখিয়ে অনেক কষ্ট করে যেটুকু সময় পেয়েছি ওটুকুর মধ্যে তাড়াহুড়ো করে কিছু ফটো ভালো আসেনি, তবুও তুলে নিয়েছি। তারপরে দেখো মা বাবুকে কোলে বসিয়ে আবার পড়ানোর চেষ্টা করছে, কিন্তু কিছুতেই থাকবে না, খুবই কান্না করছিল দেখো। তারপরে এত বিরক্ত হয়ে গেছে ও রেগে মেগে একদম মুখ বাজাচ্ছে, দেখো কি পরিমাণে রাগ দেখাচ্ছে মাকে।
এ দেখতে আছে।
হ্যাঁ, মুখের করে না, হ্যাঁ, গরম করে না, গরম করে না।
ও মা, মা ডাকো, মা ডাকো।
ওই যে উপরে ঠিক কি আছে?
কি করিস দাদা, কি করিস?
ওই
হুম।
ওই দেখ, ওই যে মাথা এরকম করছে।
সোনা কান্নাকাটি করছিল বলে সোনাকে আর বিরক্ত করিনি। তো যাই হোক, বাড়িতে এসে দেখি ঘর বাড়ির এরকম অবস্থা, সব কিছু গুছিয়ে চলে এসেছি কিন্তু বিকালে বটতলায়। তো বটতলায় একটা ছোট্ট অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠানটা হচ্ছে পাটের বীজের অনুষ্ঠান, মানে ওদের কোম্পানি থেকে অনুষ্ঠান করছে। তো এখানে গান হচ্ছিলো, গানগুলো বেশ খুবই দারুণ হচ্ছিলো। ওনা তো কিছুতেই কোলে থাকছিল না, ওকে চেয়ারে বসিয়ে দিয়েছি, খেলা করছে। আর এদিকে দেখো সোনার কপাল থেকে ওইগুলোও তুলতে দেয়নি, তো সেইভাবেই চলে এসছে। আর তার মধ্যে আমাদের গ্রামে আবার একজন মারা গেছে, আমার একটা বান্ধবীর ঠাকুমা। তারপরে বন্ধুরা ওখান থেকে বাড়ি চলে এসেছি মিষ্টি নিয়ে। বাড়িতে এসে দেখি মা খুব সুন্দর করে রান্না বান্না করেছে, করে ভগবানকে কিন্তু নিবেদন করেছে আর খুব সুন্দর করে সাজিয়েছে দেখো ঠাকুরঘরটা। আর তারপরে ভগবত গীতা পাঠ করে নিয়েছে। তারপরে পাঁচ মিনিট পর কিন্তু আমরা প্রসাদগুলো সব তুলে নিয়েছি সবাইকে বিতরণ করার জন্য। কম বেশি সবাইকে কিন্তু প্রসাদ বিতরণ করা হয়ে গেছে। আর পুষ্করকে বললাম তুইও প্রসাদ নিয়ে নে। আর ওইদিকে কেয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে কি পিসেমণি দই দাও দই দাও, তো ওকে একটু দই দিয়ে দিয়েছি। আর এদিকে আমি নাড়ু খাচ্ছি, তো নাড়ুটা আমি প্রথমবার বানিয়েছি, নাড়ুটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কিন্তু এদিকে ছিল, ভালো লাগলে একটু লাইক করে, টাটা, লাভ you all.